রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, তোমরা আলুর পরোটা তো খেয়েছো, একবার গাজরের পরোটা খেয়ে দেখো, দুর্দান্ত হয় খেতে, একদম টেস্টি হয় আর খেতে নরম তুলতুলে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তাই আজকে তোমাদের সাথে গাজরের পরোটার রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই পরোটা বানানোর জন্য লাগছে গাজর। গাজর এখানে আমি চারটে মিডিয়াম সাইজে নিয়েছি। তো আগে থেকে গাজরগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। তো এবারে গাজরগুলোকে আমি গ্রেট করে নেব। তো তার জন্য একটা গ্রেটার নিলাম, সেই গ্রেটারের সাহায্যে এক একটা গাজরকে এইভাবে আমি গ্রেট করতে থাকব। বাচ্চারা অনেক সময় গাজর খেতে চায় না, তাই গাজরকে এইভাবে গ্রেট করে যদি পরোটা বানিয়ে দেওয়া যায় তারা বুঝতেই পারবে না যে কিসের পরোটা তারা খাচ্ছে। তাই তাদেরকে এইভাবে তোমরা বানিয়ে দিও, দেখবে একদম আনন্দের সঙ্গে তারা খেয়ে ফেলবে। তো দেখো মানে গাজরটাকে ঠিক এইভাবে আমি মিহি করে গ্রেট করে নিলাম। তো একইভাবে সমস্ত গাজরকে গ্রেট করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো গ্রেট করা গাজরটাকে আমি রেখে দেওয়ার পর এবারে গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে আগে থেকে তেলটাকে গরম করে নিলাম। তো এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। তো তেলটাকে গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে ফোড়ন আর আদা কাঁচা লঙ্কাটাকে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নেওয়ার পর এবারে গ্রেট করা গাজরটা পুরোটাই আমি দিয়ে দিলাম। তো সমস্ত গ্রেট করা গাজরটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। আর নুনটা দেওয়ার পরে জলটা অনেকটাই মানে বেরিয়ে আসবে গাজর থেকে, সেই জন্য একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এবারে আমি ঢাকনা দিয়ে রেখে পাঁচ মিনিট গাজরটাকে সেদ্ধ করে নেব। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো, দেখো গাজরটা একদম শুকনো শুকনো মতো হয়ে গেছে আর ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। তো প্রথমে দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ জিরে ভাজা, আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ চিনি। তো সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে আমি রান্না করে নেব।
তো দেখো কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নিলাম। তো এবারে এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলুকে আমি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আলুটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে ওই গাজরের সাথে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেবো। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। তো ধনে পাতা কুচোনোটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি পুরটাকে রেডি করে নেবো। তো দেখো মোটামুটিভাবে পুরটা আমার রেডি হয়ে গেছে। তো পুরটাকে একদম শুকনো শুকনো মতো করে নিতে হবে। তো দেখো ঠিক এই রকম পুরটাকে আমি শুকনো শুকনো মতো করে নামিয়ে নেব। তো দেখো পুরটাকে একদম শুকনো শুকনো অবস্থায় একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। পুরটা বাটিতে ঢেলে নেওয়ার পর এবার এটাকে আমি ঠান্ডা করতে দিলাম। তো এদিকে আমি ময়দাটা মেখে নেবো। তো একটা বড় পাত্রের মধ্যে এই কাপ মেপে আমি দু কাপ ময়দা নিয়ে নিলাম। আর তোমরা চাইলে আটা দিয়েও এটা বানাতে পারো। আর তো পরোটা যদি বেশি বানাতে চাও তো ময়দার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, অল্প একটু জোয়ানকে আমি হাতের সাহায্যে ঘষে দিয়ে দিলাম। আর ময়ামের জন্য দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। সমস্ত কিছু দেওয়ার পর এবারে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট এটাকে ময়াম দিয়ে নেব। তো দেখো ময়ামটা কিভাবে ভালোভাবে দেওয়া হয়ে গেছে, হাতের মধ্যে ময়দাটাকে এরকম মুঠো করে ধরলেই বোঝা যাবে ময়ামটা খুব ভালোভাবে আমার দেওয়া হয়ে গেছে। তো ময়ামটা দেওয়ার পর এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখতে থাকবো। তো এখানে আমি গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেবো। তো তার জন্য আগে থেকে আমি জলটাকে গরম করে নিয়েছিলাম, আর এই অল্প অল্প গরম জল দিয়ে ময়দাটাকে আমি মাখতে থাকবো। আর এখানে ময়দাটা মানে মাখাটা একদম নরমও হবে না, একদম শক্তও হবে না, তো মিডিয়াম করেই ময়দাটাকে মেখে নিতে হবে। তো দেখো ময়দাটা খুব ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। তো ময়দাটা মেখে নেওয়ার পর আরও কিছুক্ষণ এটাকে দলতে থাকবো। আর যত বেশি সময় ধরে দলতে থাকবে আর পরোটাটা ততটাই নরম তুলতুলে হবে। আর ডোটা দেখো ঠিক এই রকম নরম করেই একটু মেখে নিতে হবে। তো এবারে ওই মানে ডোটার উপরে অল্প একটু আমি সাদা তেল দিয়ে দেবো। তো সাদা তেলটা দেওয়ার পর এবারে ভালোভাবে এটাকে বুলিয়ে নিয়ে আরও কিছুক্ষণ তেল দেওয়ার পর দলে নেবো।
তো তেল দিয়ে ভালোভাবে দলে নেওয়ার পর এবারে আমি একটা চাপা দিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি চাপাটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর আরও কিছুক্ষণ এটাকে আমি দলে নেবো। আর দেখো মানে ডোটা কত সুন্দর নরম একদম হয়েছে। তো ঠিক এই রকম নরম করেই মানে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর কতটা সফট হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। তো এবারে ওই ডোটা থেকে আমি একে একে করে লেচি কেটে নেবো। আর এখানে মানে লেচি কাটতে হবে, মানে যেই রকম সাইজের আমরা রুটি বানাই বাড়িতে তার থেকে একটু বড় সাইজ করেই আমি লেচিগুলোকে কাটতে থাকবো। তো দেখো ঠিক এই রকম একটু বড় সাইজ করেই লেচিগুলোকে কেটে নিতে হবে। তো একে একে করে আমি লেচিগুলোকে সমান করে কেটে নেব। তো দেখো সমস্ত লেচি আমার কাটা হয়ে গেছে। তো এবারে দু কাপ যে ময়দাটা আমি মেখেছি সেই দু কাপ ময়দা মাখাতে মোটামুটি আমার সাতটা লেচি হয়েছে। তো এবারে এক একটা আমি লেচি নিয়ে নিলাম। লেচি নেওয়ার পর এবারে হাতের সাহায্যে আমি প্রথমে গোল পাকিয়ে নেব। তো গোল পাকিয়ে নেওয়ার পর আমি অল্প একটু ময়দা দিয়ে এটাকে প্রথমে একটু মানে বেলে নেবো। মানে খুব বেশি মানে বড় করে বেলার দরকার নেই, মানে এটাকে একটু ছোট করে বেলে নিতে হবে। তো দেখো ঠিক এই রকম ছোটো সাইজ করে বেলে নেওয়ার পর আর থিকনেসটা তোমাদেরকে দিই, ঠিক এই রকম মানে থিকনেস করে এটাকে প্রথমে বেলে নিতে হবে। তো মোটামুটি এটা বেলে নেওয়া হয়ে গেছে। তো এবারে আমি মাঝখানটাতে দুই থেকে আড়াই চামচ আমি পুরটা যে আগে থেকে রেডি করেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর মাঝখানটা ঠিক এইভাবে আমি চামচ দিয়ে একদম গোল করে মানে পুরটাকে দিয়ে দিলাম। পুরটা মাঝখানে দেওয়ার পর দেখো ঠিক এইভাবে পুরটাকে একদম মানে আস্তে আস্তে করে বন্ধ করতে হবে। তো দেখো মাঝখানে ঠিক পুরটা মানে আমার মানে একদম আছে, আর ঠিক চারদিকটা ঠিক হাতের সাহায্যে এইভাবে আমি মুড়ে দিলাম। মুড়ে দেওয়ার পর মুখটাকে ভালোভাবে সিল করে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে আসে। তো এবারে আমি অল্প ময়দা দিয়ে এটাকে আস্তে আস্তে করে হাত দিয়ে প্রথমে বেলে নেব। এইরকম করে পুর ভরলে তোমরা যখন বেলবে তখন বেলার সময় পুরটা একদম বাইরে বেরিয়ে আসবে না। তো এইরকম আস্তে আস্তে করে ময়দা দিয়ে আমি হাতের সাহায্যে কিছুটা বেলে নেওয়ার পর এবারে আমি বেলন দিয়ে এটাকে এরকম করে বেলতে থাকবো। আর মানে খুব বেশি চাপ দিয়ে এটা বেলা যাবে না, বেশি চাপ দিলে কি হয় পুরটা বাইরে বেরিয়ে আসবে, তাই হালকাভাবে এটাকে বেলে নিতে হবে।
তো দেখো প্রথমে আমার একটা paratha বেলা হয়ে গেছে। দেখো ঠিক এই রকম সাইজ করে, একটু মোটা সাইজ করেই পরোটাটাকে আমি বেলে নিলাম। তো একে একে সমস্ত পরোটাকে আমি আগে বেলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এদিকে আমি গ্যাসটাকে অন করে একটা চাটু বসিয়ে দিলাম। চাটুর মধ্যে প্রথমে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে আমি খুন্তির সাহায্যে চারদিকটা চাড়িয়ে দিলাম আর গরম করে নিলাম। তো এবারে প্রথমে একটা paratha দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই পরোটাগুলো আমি ভাজতে থাকবো। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। তো এইরকম এপিঠ ওপিঠ করে আমি প্রথমে আগে শুকনো অবস্থায় পরোটাটাকে ভেজে নেব। শুকনো অবস্থায় প্রথমে পরোটাটাকে ভেজে নিলাম। তো এবারে আমি এক থেকে দেড় চামচের মতো সাদা তেল এই পরোটার মধ্যে দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পর এবারে আস্তে আস্তে করে উল্টে পাল্টে আমি পরোটাটাকে ভাজতে থাকবো। আর দেখো পরোটাটা ফুলে এত সুন্দর মানে ফুলেছে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ পরোটাটা ফুলেছে। তো এটাকে এবার উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নেব। তো প্রথমে আমার একটা paratha ভাজা হয়ে গেছে। তো এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো একইভাবে সমস্ত পরোটাগুলোকে ভেজে তুলে রেখে দিলাম। তো এবারে একটা আমি পাত্র নিয়ে নিলাম, সেই পাত্রের মধ্যে এক একে পরোটাগুলোকে দিয়ে সার্ভ করে নেব। তো এইভাবেই তৈরি হয়ে গেল গাজরের paratha। আর এই গাজরের paratha যদি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, বাচ্চা বড় সবাই খেতে খুব পছন্দ করবে। আর এই মানে স্বাস্থ্যকর গাজরের paratha মানে একবার যদি তোমরা এইভাবে বানাও তো তোমাদেরকে বারবার বানাতে ইচ্ছা করবে। তোমাদেরকে একটা paratha কেটে আমি দেখিয়ে দেবো। দেখো পরোটাটা কতটা নরম তুলতুল করছে। আর ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরের পুরটা একদম ভর্তি ভর্তি আছে, দেখেই বোঝা যাচ্ছে। তো তোমরা একবার এইভাবে গাজরের paratha বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।